নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রাশিফল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুলাই মাসের, পুরো জুলাই মাসটা আপনাদের কর্মক্ষেত্র বা আপনাদের সম্পর্কের দিক থেকে কেমন কি পরিবর্তন আসবে। কর্কট, সিংহ, কন্যা এই তিনটে রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে থাকবে হচ্ছে কর্কট রাশি, তারপরে থাকবে হচ্ছে সিংহ রাশি, তারপরে থাকবে হচ্ছে কন্যা রাশি। কর্কট, সিংহ, কন্যা রাশি এই মাসটা, জুলাই মাসটা কেমন কি যেতে চলেছে সেটা দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক, যারা কর্কট রাশি জাতক কিংবা জাতিকারা রয়েছে তোমাদের কেমন যেতে চলেছে জুলাই মাস। কর্কট রাশি জাতক এবং জাতিকাদের, কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জুলাই মাসে কি পরিবর্তন আসতে চলেছে? কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জুলাই মাসে কি পরিবর্তন আসতে চলেছে? তার আগে যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। আচ্ছা, এই মুহূর্তে যারা কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা রয়েছে তোমাদের কর্মক্ষেত্রে এবং ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। কর্কট রাশি জাতক জাতিকারা কুইন অফ পেন্টাকলসের এনার্জিতে আছো, কোনো কিছু ম্যানিফেস্টেশন করতে চাইছো, কোনো অ্যাকশন নিতে চাইছো, কোনো জায়গায় মনে হচ্ছে যে আমি স্টাক হয়ে গেছি, এগোতে পারছি না। কর্কট রাশির জাতক এবং জাতিকারা কিছু ভাবনা চিন্তা করছি, কিছু শুরু করব, প্ল্যানিং করছি, ডেফিনেটলি চোখ বন্ধ করে এগিয়ে যাও, পিছন ঘুরে দেখার দরকার নেই, 100% এফর্ট দাও, ডেফিনেটলি সাকসেস পাবে। এইটুকুনি বলতে পারি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকারা, যেটা তোমার সম্পর্কের দিক থেকে হতে পারে বা কেরিয়ারের দিক থেকে হতে পারে, তুমি কোনো সিচুয়েশনকে নিয়ে ম্যানিফেস্টেশন করছো যে আমি এটা ভাবছি, এটা আমি নিয়ে পরিকল্পনা করছি, আমি এই জিনিসটা করতে চাই, আমি এগোবো কি না বা এগোলে আমি সাকসেস পাবো কি না। দেখো, তোমার কেরিয়ারের পথে বলো বা তোমার পার্সোনাল লাইফে বলো, কোনো ক্ষেত্রে তোমার যে জায়গাটায় মনে হবে যে আমি স্টাক হয়ে গেছি বা আমি এগোতে পারছি না, কবে আমি এগোতে পারবো বা মুভমেন্ট আমার আছে কি না, মুভমেন্ট আছে, যদি এফর্ট দাও তাহলে তুমি যে স্বপ্নটা দেখছো বা যে ম্যানিফেস্টেশনটা করছো সেটা কিন্তু তোমার জুলাই মাসে ফুলফিল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডেফিনেটলি ডেফিনেটলি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে হ্যাংম্যানের কার্ড, এখানে দেখা যাচ্ছে স্টার কার্ড, যেখানে তোমার মনের কোনো উইশ পূরণ হতে পারে এবং যেটার প্রতি তুমি প্যাশনেট, যেটার প্রতি তুমি প্যাশনেট এবং 100% চাইছো যে সেটা নিয়ে তোমার স্টেবিলিটি আসুক, সে তোমার কেরিয়ারের দিক থেকে হোক, তোমার ব্যক্তিগত জীবন হোক, যেটাই হোক, তুমি চাইছো স্টেবিলিটি আসুক। কোনো ক্ষেত্রে তুমি সাকসেস পেতে চাইছো, কোনো ক্ষেত্রে তুমি কোনো কিছুর জন্য দেখা যাচ্ছে স্টার মানে স্ট্যান্ড নিচ্ছ, কোনো কিছু করার চেষ্টা করছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি বলো যে আমি এগোলে সাকসেস পাবো কি না, ডেফিনেটলি সাকসেস পাবে। কর্মক্ষেত্রে যদি মনে হয়ে থাকে নতুন কোনো কিছুতে এগোতে, কোনো কিছু করবো চিন্তা ভাবনা করছি, কিন্তু মনে হচ্ছে আমি এগোতে পারছি না, আমাকে অনেক এফর্ট দিতে হচ্ছে, তবুও আমার ফুলফিলমেন্ট হচ্ছে না, পজিটিভ থাকো, ম্যানিফেস্টেশন করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো ইউনিভার্সের প্রতি। কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা, তোমরা দেখতে পারবে যে জুলাই মাসে তোমাদের কিন্তু চেঞ্জ আসছে এবং তোমাদের পজিটিভ থাকার কথা কার্ড গাইডেন্স দিচ্ছে, নেগেটিভ থাকবে না। দেখে নেবো মুনোলজি কার্ড থেকে কি গাইডেন্স এসছে, মুনোলজি কার্ড থেকে গাইডেন্স কি এসছে, মুনোলজি কার্ড থেকে গাইডেন্স কি এসছে। Work through your fears. আমি যেটা এই মুহূর্তে তোমাদের সাথে ডিসকাস করলাম, কোনো কিছু নিয়ে ভয় পাবে না, কারণ তোমার কাজের মধ্যে দিয়ে তোমার ভয়টা কাটবে। কোনো কিছুতে তুমি ভাবছো, স্বপ্ন দেখছো এবং 100% এফোর্ট দিচ্ছ, তোমার মনে হচ্ছে ডাউট হচ্ছে, সেই ডাউটটা কিন্তু ক্লিয়ার করো। তোমাকে কাজের মাধ্যমে সেই ডাউটকে দূর করতে হবে। তোমাকে ভাবতে হবে যে আমি যে কাজটা করছি তাতে আমি সক্ষম হবই বা তাতে আমি সাকসেস পাবোই, এটা ভেবে নিয়ে তোমাকে সেই কাজটা করতে হবে জুলাই মান্থে। এবং তুমি তোমার কেরিয়ার হোক, পার্সোনাল লাইফ হোক, কোনো কিছুকে ঠিক করার জন্য 100% এফোর্ট দিচ্ছ, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তুমি ফুলফিলমেন্ট পাবে, তোমার মনের কোনো উইশ পূরণ হবে, কিন্তু তোমাকে সেটার পিছনে এফোর্ট দিতে হবে, ভয় পেলে চলবে না। গাইডেন্স হচ্ছে have faith in your dreams. আমি এই মুহূর্তে বললাম, তোমরা কিছু নিয়ে স্বপ্ন দেখছো, কিছু নিয়ে ড্রিমস দেখছো, যেটাই তোমাদের স্বপ্ন হোক, যেটাই তোমাদের মনের ইচ্ছা হোক, সেটার উপর ট্রাস্ট রাখো। ইউনিভার্স বলছে ট্রাস্ট রাখো। বিশ্বাস মানুষের এমন জিনিস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তোমার যদি বিশ্বাস থাকে তোমার অনেক কিছু জীবনে মিলে যাবে। অনেক মানে অনেক কিছু আছে, অনেক কিছুর হিসাব তুমি পাচ্ছ না, যে হিসাবের সমাধান তুমি পাবে জুলাই মান্থে। তো তুমি যেটাই স্বপ্ন দেখো না কেন, নিজের স্বপ্নের উপর ট্রাস্ট রাখো, ফেইথ রাখো, ডেফিনেটলি তোমার স্বপ্ন ফুলফিল হবে। কার্ড ইন্ডিকেট করছে পূরণ হবে। হতে পারে সেই স্বপ্নটা পূরণ হতে গেলে তোমাকে 10-এর জায়গায় 100% এফর্ট দিতে হচ্ছে, কিন্তু তুমি দেবে, তুমি ভয় পাবে না, তুমি থেমে থাকবে না, জীবনে এগিয়ে চলো। যেটাই পেতে চাও না কেন তুমি সাকসেস দেখতে পারবে। Luck is on your side. অতএব টেনশন করা, ডিপ্রেশন করার কোনো কারণ নেই। কর্কট রাশির জাতক এবং জাতিকারা পজিটিভ রেজাল্ট সমগ্র দিক থেকেই পাবে। মনের কোনো উইশ তোমার এই মান্থে পূরণ হবে। যেটাই ম্যানিফেস্ট করছো না কেন, মনের মধ্যে কিছু না কিছু তো সাবজেক্ট আছে, ডেফিনেটলি এগিয়ে যাও। চলো নেক্সট রাশি দেখবো হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের কি আসতে চলেছে? সিংহ রাশির জাতক এবং জাতিকারা যারা আছে দেখতে পারবে এখানে সিংহ রাশি বলে লেখা রয়েছে, এই গোপুর পায়ের কাছে থাকলো এটা। সিংহ রাশি দেখতেই পাচ্ছ। সিংহ রাশির পরেই আসবে হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিরও এরকম একটা কার্ড আমি রেখে দেবো বোঝার সুবিধার জন্য। চলো সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জুলাই মাসে কি পরিবর্তন আসতে চলেছে? Dear angel, archangel Michael, please help করুন। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে?
চলো, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে জুলাই মাসে কি পরিবর্তন আসতে চলেছে? চলো, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের টাওয়ার মুভমেন্ট এসছে, পেজ অফ সোয়ার্ডসের এনার্জি এসছে, কুইন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, হাই প্রিস্টেস এসছে অ্যান্ড এস অফ পেন্টাকলস এসছে। দেখো, প্রথমের দিকে কিন্তু জুলাই মান্থের প্রথমের দিকে কারোর সাথে কোনো বচসা বা কনফ্লিক্টের যোগ আছে। হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, রেগে যাওয়া, হঠাৎ করে ভুল বোঝাবুঝির কিন্তু সম্ভাবনা আছে। একটুখানি জুলাই মান্থের স্টার্টিংটা একটু বুঝে চলতে হবে, পার্টনারের সাথে হোক, বন্ধুর সাথে হোক, কোনো রকমভাবে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বা কর্মসূত্রে হোক না কেন মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কিন্তু যোগ আছে। হ্যাঁ, সাডেনলি হবে, হঠাৎ করে কোনো কারণে মাথা গরম হয়ে গেল, কারোর এমন কিছু দেখলে বা চোখে পড়লো, হঠাৎ করে রেগে গেলে, মাথা গরম হয়ে কিছু বলে ফেললে, এরকম যোগ দেখাচ্ছে, যেটাতে একটা ঝগড়া বিবাদের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? বা এই রকম সিচুয়েশন কারোর জন্য ক্রিয়েট হতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে কারোর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, তার কিন্তু যোগ আছে। তো সেক্ষেত্রে বলবো যে মেডিটেশন করাকে গাইডেন্স দেবো, মেডিটেশন করবে, নিজের মেন্টালি পিসকে ধরে রাখার চেষ্টা করবে। মুড ভীষণ সুইংস হবে, কখনো এরকম ভাববো, কখনো এরকম ভাবছো, কখনো মনে হচ্ছে এটা করি, কখনো মনে হচ্ছে ওটা করি, মুড ভীষণ সুইংস হবে, মন পরিবর্তন হবে, কখনো কখনো মেজাজ খুব খিটখিটে লাগবে, মনে হবে অন্যায় সহ্য করতে পারি না, কেউ যদি আমাকে কিছু বলে আমি স্ট্রেট ফরওয়ার্ড শুনিয়ে দেবো। সিংহরাশির জাতক এবং জাতিকারা কোনো কিছুকে স্বপ্নে চাইছো বা ভাবছো, বাস্তবে কিছু করার চিন্তা ভাবনা করছো, প্ল্যান পরিকল্পনা করছো, ভেতর ভেতর ভীষণ নলেজ ইনক্রিজ হবে, যে হাই প্রিস্টেস কার্ড ইন্ডিকেট করছে যে অনেক কিছু জানবে, অনেক কিছু জানবে, অনেক কিছু জানার ইচ্ছে তোমার মধ্যে কাজ করবে, নলেজ, কিউরিসিটি, নিজের কেরিয়ার ফোকাস বলো বা নিজের ব্যক্তিগত জীবনকে কি করলে ইমপ্রুভ হবে সেগুলোকে নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করছো, সেটা কিন্তু দেখা যাচ্ছে। অফার, জব অফার বলো, বিজনেস অফার বলো, অপরচুনিটি বলো, আসবে। যেদিক থেকেই তুমি চেষ্টা করো না কেন, সিংহরাশির জাতক এবং জাতিকারা যদি নতুন জব বা নতুন কোনো স্যালারি ইনক্রিজ হোক, প্রমোশন হোক বা নতুন কোনো জব হোক, কোনো না কোনো অপরচুনিটি ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য আসতে দেখা যাচ্ছে।
ডেফিনেটলি তোমার নলেজ, তোমার ইনটিউশন পাওয়ার অনেক স্ট্রং। সিংহ রাশি লিও যারা রয়েছে ইনটিউশন পাওয়ার অনেক স্ট্রং। কোনো কিছু নিয়ে জীবনে পরিকল্পনা করছো সেটা কিন্তু সফল হবে, পজিটিভ থাকো, সফল হবে। কিন্তু কেউ তোমাকে উদ্ধত করার চেষ্টা করবে, কেউ তোমাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে, যে কারণে কিন্তু সাডেনলি তোমার কোনো কারণে জুলাই মান্থের শুরুর দিকটা একটুখানি ইমব্যালেন্স ফিল হতে পারে, মন খারাপের ব্যাপার হতে পারে, কনফিউশন আসতে পারে। তো সেই জায়গাটায় একটু সতর্ক হয়ে চলার কথা বলবো গাইডেন্স অনুযায়ী। জীবনে যেটাই হয় ভালোর জন্যই হয়, কিন্তু নিজেকে একটু শান্ত রাখতে হবে, কারণ কোনো পরিস্থিতি আছে যেখানে হয়তো তুমি বলতে পারছো না, কিন্তু তুমি ভীষণভাবে ডিস্টার্ব ফিল করছো। পজিটিভ থাকো, নিজের স্বপ্ন, নিজের পরিকল্পনাগুলোর উপর ফোকাস রাখো, অনেক কিছু জানতে পারবে, তোমার স্পিরিচুয়ালিটির ব্যাপারে অনেক নলেজ হবে, ইনটিউশন পাওয়ার অনেক স্ট্রং হবে, অনেক সময় নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করবে এবং সুযোগ ইউনিভার্স তোমাকে দেবে, সুযোগ আসবে। সিংহরাশির জাতক এবং জাতিকাদের কিন্তু শেষের দিকে কিন্তু কোনো সুযোগ বা অপরচুনিটি আসার কিন্তু যোগ দেখাচ্ছে। কি আসছে গাইডেন্স দেখে নেবো, গাইডেন্স কি আসছে সিংহরাশির জাতক এবং জাতিকাদের জন্য। গাইডেন্স হচ্ছে বললাম না, কোনো খবর তোমার কাছে খুব শিগগিরই আসতে পারে, কোনো সেলিব্রেশন হতে পারে তোমার লাইফে। আর দ্বিতীয়ত গাইডেন্স বলবো, ফ্যামিলি প্রবলেম হতে পারে, ফ্যামিলির জন্য ঝগড়া ঝামেলা পার্টনারের সাথে, কাছের মানুষের সাথে, সেটারও একটা যোগ আছে, একটু কনফ্লিক্ট হওয়ার যোগ আছে এই মান্থে, জুলাই মান্থে। সেটা ইনফ্লুয়েন্স কেউ দিচ্ছে বা কারোর জন্য হচ্ছে, সেটারও সম্ভাবনা দেখা যাচ্ছে, যে কারণে কাছের মানুষের সাথে, পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের যোগ আছে। তাছাড়া কিন্তু এই মান্থে অনেক ভালো কিছু হওয়ার যোগ আছে, যেটাকে তুমি ম্যানিফেস্টেশন করছো বা ম্যানিফেস্ট করছো, সেটাও কিন্তু তোমার পূরণ হওয়ার যোগ আছে। অতএব পজিটিভ থাকতে হবে, নিজেকে কুল এবং কাম রাখতে হবে, সেলফ লাভ, পজিটিভ অ্যাফার্মেশন করতে হবে। কোনো কিছু কেউ বলে না প্রবলেম ক্রিয়েট করার যোগ করছে, তো সেটাতে তুমি ইনভলভ হয়ে গেলে সেটা কিন্তু চলবে না। তোমার নিজেকে কিন্তু একটু ব্যালেন্স করে চলতে হবে, গাইডেন্স দিচ্ছে। কারণ তোমার মাসের এন্ডিংয়ে খুব ভালো কিছু অপরচুনিটি আসতে চলেছে তোমার লাইফে, তোমার মনের কোনো উইশ পূরণ হচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। অতএব পজিটিভ থাকো, পজিটিভ জিনিসকে অ্যাট্রাক্ট করো। কেউ কোনোভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে তোমার পার্সোনাল লাইফে, তোমার ফ্যামিলি লাইফে, যেটার জন্য কিন্তু তোমার সাডেনলি কাছের মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক এবং জাতিকারা। দেখে নেবো এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আছে। Divine angel, divine universe, please guide করুন আমার বন্ধু, আমার ভিউয়ার্সদের জন্য, তাদের জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। Surrender to the divine, bottom of the ডেকে আছে সারেন্ডার টু the divine. যেখানে মনে হচ্ছে যে কোনো কিছু আমার হাতে নেই বা আমি কন্ট্রোল করতে পারছি না, বা কন্ট্রোল করতে গেলে সেটাতে আরও প্রবলেম বাড়ছে, ভুল বোঝাবুঝি বাড়ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, সেটা কর্মসূত্রে হোক বা কেরিয়ার সূত্রেই হোক না কেন বা পার্সোনাল লাইফেই থাক না কেন, ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করো, পজিটিভ থাকার চেষ্টা করো, কুল এবং কাম থাকার চেষ্টা করো। কোনো কিছু যখন আমাদের হাতে থাকে না তখন ওটা আমাদের উচিত ডিভাইনের উপর স্যারেন্ডার করা, যে হে ঈশ্বর, হে ইউনিভার্স, যেটা আমি কন্ট্রোল করতে পারছি না আমি তোমার চরণে সমর্পণ করলাম, প্লিজ তুমি আমার সিচুয়েশনটাকে হ্যান্ডেল করো, আমি রিল্যাক্সে থাকতে চাই, I am relaxed, I am happy, I am positive, I am cool, I am calm, I am powerful, I am protected, I am confident. এরকমভাবে পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো। Nothing will come of this situation, এই পরিস্থিতিতে যেটাই আসুক না কেন, nothing will come of this situation indicate করছে তোমার জীবনে খারাপ বলো ভালো বলো কোনো কিছুই তো পার্মানেন্ট নয়, একের পর এক আসে। জীবনটা হচ্ছে সমুদ্রের জোয়ারের মতন, কখনো জোয়ার কখনো ভাটা, এটাই হচ্ছে মানুষ জীবনের পরিবর্তন। হোল্ড your vision, যেটাই পেতে চাইছো না কেন ফোকাস রাখো জীবনে, যেটাই পেতে চাইছো না কেন, যেটাই অ্যাচিভ করতে চাইছো না কেন, কারণ তোমার প্রচণ্ড মন পরিবর্তন হবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, কখনো খুব ভালো ফিল হবে, কখনো খুব খারাপ ফিল হবে, তোমার ভীষণ একটা প্যানিক কাজ করবে ফ্যামিলি মেম্বার বা নিজের লোকদের নিয়ে, কারণ মনে হবে তুমি প্রোটেক্টেড নও। তাই জন্য ডিভাইন গাইডেন্স অনুযায়ী ডেফিনেটলি পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, I am protected, I am protected, I am protected. Divine তোমাকে প্রোটেক্ট করবে। You and your loved one are safe. Guidance হচ্ছে you and your loved one are safe. তুমি এবং তোমার ফ্যামিলি সুরক্ষিত আছো। যে কেউ তোমার ব্যক্তিগত জীবনকে নষ্ট করার চেষ্টা করুক না কেন, সেটা সাময়িক, সেটা পার্মানেন্ট নয়। অতএব পজিটিভ থাকো, মেডিটেশন করো, স্পিরিচুয়াল গাইডেন্স ফলো করো, ডেফিনেটলি ভালো থাকতে পারবে সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা। বোঝা গেল? কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবে, কমেন্ট সেকশনে মতামত লিখবে এবং সাবস্ক্রাইব করে দেবে যারা নিয়মিত দর্শক এবং ভাই বোনেরা রয়েছে। চলো দেখে নেওয়া যাক নেক্সট রাশি কি আছে? কন্যা রাশি এখানে রইল, কন্যা রাশি দেখতে পাচ্ছ? কন্যা রাশি, কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের কি আসতে চলেছে জুলাই মান্থে? কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কি আসতে চলেছে জুলাই মান্থে? কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে জুলাই মান্থে? কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? Justice, Empress, King of Pentacles, Nine of Pentacles and King of Swords. Bottom of the ডেকে আছে Sun card and High Priestess and হচ্ছে সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি। দেখো, আমি যেটাই বলবো, জাস্টিস তুমি পাবে, জাস্টিসের অপেক্ষায় আছো। কোনো না কোনো ক্ষেত্রে তোমার জীবনে যদি কোনো কারণে কারুর মাধ্যম দ্বারা অশান্তি প্রবলেম তৈরি হয় বা কেউ তোমাদের মধ্যিখানে অশান্তি প্রবলেম ক্রিয়েট করছে, তোমার মনে হচ্ছে তোমার পার্সোনাল লাইফে যেখানে তোমার কাছের মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, বন্ডিং ঠিক যাচ্ছে না, সে কারণে জাস্টিস কার্ড গাইড করছে যে যে যেটা কর্ম করবে সে তার কর্মের ফল ভোগ করবে, ন্যায় তুমি অবশ্যই পাবে, পজিটিভ থাকতে হবে। Empress card, Pentacles card and Nine of Pentacles indicate করছে মানি রিলেটেড স্টেবিলিটি থাকবে, টাকা পয়সা নিয়ে স্টেবিলিটি থাকবে। টাকা পয়সা কোনো কিছুতে অতিরিক্ত তুমি ইনভেস্টমেন্ট করছো, মানি ইনভেস্ট করছো, তোমার মনে হচ্ছে আমি রিটার্নে পাবো কি না বা আমার সময়টা ভালো আসবে কি না আপকামিং দিনে, ডেফিনেটলি ভালো আসবে। কারণ এই মান্থে তুমি অনেক কিছুই আছো যেটা আবেগ না বিবেক দিয়ে বিচার করছো, ইমোশনালি ডিল করছো না কোনো বিষয়ে, প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা ভীষণ করছো, নিজের ইনটিউশনকে ফলো করছো এবং গাইডেন্স স্বরূপ যেটা পাচ্ছ ফিডব্যাক পাচ্ছ। কোনো কিছুর জন্য অনেক এফর্ট দিয়েছো, সেই জায়গায় তোমার মনে হচ্ছে আমি আটকে গেছি, স্টাক হয়ে গেছি, আমি কোনো কিছুতে ভীষণ মানে ইনভেস্ট করেছি, সম্পর্ক বলো, কেরিয়ার লাইফ বলো, যেটাই হোক, আমি ইনভেস্ট করেছি কিন্তু আমি রিটার্নে পাচ্ছি না, আমি রিটার্নে পাবো কি না, বা ভালো সময় আমার জীবনে আসবে কি না, স্টেবিলিটি আসবে কি না। ডেফিনেটলি স্টেবিলিটি আসবে, ভালো সময় আসবে, এমন একটা সময় আসবে যেখানে মানুষ তোমাকে মানবে বা মানুষ তোমার কথা শুনবে, কারণ তুমি মন থেকে কোনো কিছু করার থেকেও বেশি দিমাগ দিয়ে চলছো। এই মানতে দেখা যাচ্ছে যে কোনো কিছু প্র্যাকটিক্যালির সাথে এগোচ্ছ, যে না আমাকে প্র্যাকটিক্যালি ভাবতে হবে, ইমোশনস দিলে চলবে না এবং মনের কথা শুনতে হবে, নিজের ইনটিউশনকে ফলো করছো। সান কার্ড ইন্ডিকেট করছে হ্যাপিনেস আসছে, জয় আসছে, আনন্দ আসছে, নিজের স্বপ্নগুলোকে নিজে ফুলফিল করতে পারবে জুলাই মান্থে। মেটেরিয়ালিস্টিক খুব একটা ক্রাইসিস থাকবে না। ইভেনচুয়ালি কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকলেও জুলাই মাস হচ্ছে তোমার রেজাল্টের টাইম, যেখানে কোনো কিছুর ফিডব্যাক পাচ্ছ বা রেজাল্ট পাচ্ছ। কন্যা রাশির জাতক এবং জাতিকারা ফিনান্সিয়ালি স্টেবিলিটি তোমাদের ডেফিনেটলি থাকবে, কিন্তু তোমরা চাইবে আরও ভালো সিচুয়েশন হোক, আমার জব, ফাইন্যান্স, কেরিয়ার বা আমার সম্পর্কে সেরকম ভালো স্টেবল সিচুয়েশন আসবে কি না আসবে। একটু ডিস্টার্বনেস থাকবে কোনো ক্ষেত্রে, মন খারাপ থাকবে, মনে হবে যেটা আমি পেতে চাইছি সেটা আমার জীবনে হচ্ছে না, কিন্তু হোল্ড রাখো, পজিটিভ থাকো। ভালোবাসার জীবনে মনের কোনো উইশ পূরণ হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন থাকবে, রিলেশনশিপ বলো বা কর্মক্ষেত্রে বলো, কিন্তু 100% এফর্ট দিলে সাকসেস পাবে। ফিনান্সিয়ালি ভীষণ চিন্তা তোমার মধ্যে কাজ করবে যে আরও আমাকে অর্থ সঞ্চয় করতে হবে, আরও টাকা পয়সা জমাতে হবে, আরও অনেক কিছু করতে হবে। মেটেরিয়ালিস্টিক দিক নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তা কাজ করবে, টাকা পয়সা, বাড়ি বা নিজের স্টেবিলিটি, নিজের কেরিয়ার নিয়ে যে কোনো সমস্যায় থাকুক না কেন তুমি গিভ আপ করবার মানুষ নয়। তো জানতে চাইছো ঈশ্বর কি আমার সাথে জাজমেন্ট করবে, ভাগ্য কি আমার সহায় হবে? ডেফিনেটলি ভাগ্য তোমার সহায় হবে। কোনো ক্ষেত্রে হতে পারে কাছের মানুষের সাথে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং চলুক, কিন্তু সেটার থেকে তুমি জুলাই মান্থে বেরিয়ে আসতে পারবে। সাকসেসের যোগ কিন্তু তোমার রয়েছে, সাকসেসের যোগ কিন্তু তোমার রয়েছে, চেঞ্জ কিন্তু তোমার রয়েছে। কন্যা রাশির জাতক এবং জাতিকারা পরিবর্তন কিন্তু আসবে, ন্যায় কিন্তু পাবে, এইটুকুনি নিশ্চিত থাকো, ন্যায় পরিবর্তন পাবে, ভালো সময় আসবে। জুলাই মান্থের এন্ডিং তোমার খুব ভালো যাবে। চলো এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আছে দেখে নেওয়া যাক। এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স আমার বন্ধুদের জীবনে জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জুলাই মান্থে কি পরিবর্তন আসতে চলেছে।
কি পরিবর্তন আসতে চলেছে? Luck is on your side, ভাগ্য তোমার সহায় আছে, যেটা আমি বললাম। একটু প্র্যাকটিক্যালি একটু বুদ্ধি করে চললে কিন্তু তুমি জুলাই মান্থে অনেক ভালো রেজাল্ট দেখতে পারবে। ভাগ্য তোমাকে সাপোর্ট করবে, তুমি জাস্টিস পাবে। কন্যা রাশির জাতক এবং জাতিকারা, bring love into the situation, bring love. এই পরিস্থিতিতে তোমার জন্য ভালো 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 মানে ভালো কোনো প্রস্তাব আসতে চলেছে, ভালো অফার আসতে চলেছে, রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো পরিবর্তন আসবে। Your commitment is being tested. তোমার যদি মনে হয় যে তোমার রিলেশনশিপে ভীষণ আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, ইউনিভার্স তোমার সেটা টেস্ট করছে, পরীক্ষা করছে যে তোমার মধ্যে কতটা ধৈর্য, কতটা patience. Show the world to real you. Actually universe চায় যে তুমি দেখিয়ে দাও পৃথিবীকে তোমার মধ্যে কি ক্ষমতা আছে, কি ক্যাপাবিলিটি আছে, তুমি পারো, তুমি অ্যাচিভমেন্ট পারো অর্জন করতে। তোমাকে কোনো কিছুর জন্য কোনো কিছু স্টাক থাকতে হয় না। Bring love into the situation. এই পরিস্থিতিতে তোমার জীবনে ভালোবাসা ডেফিনেটলি আসবে, ভালো পরিস্থিতি আসবে। ভগবান তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে তোমার মধ্যে কতটা পেশেন্স। আমি জানি সেই পরীক্ষায় তুমি পাশ করবে, কারণ তুমি সেই পরীক্ষাটা ভীষণ শান্ত মাথায় দিচ্ছ, কুল ব্রেনে। অতএব তুমি সাকসেস পাবেই, সফলতা তোমার জন্য আসবেই কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা। আজকের রিডিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Thank you লিখবে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা ফার্স্ট টাইম দেখছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো দেখা হচ্ছে পরের রিডিংয়ে।